এ পৃথিবীটা সব ধব্বাই চিটিংবাই, যে পাচ্ছে সেই দিচ্ছে। এ ভাই দাঁড়া দাঁড়া, আমার ব্যাগে কিছু নাই, ব্যাগে বালছিড়া ছাড়া কিছুই পাবিনি। এ ভাই দাঁড়া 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 দাঁড়া।
কি হলো বলো? একটা ব্যাগ কিছু রাখতে পারোনি, এভাবে হাঁক পারছো?
আরে ভাই আমি খেপা, আমি নিজেও জানি, কিন্তু সবাই মেরে লাই আমার ব্যাগে দেখেছি ব্যাগ আমি খালি।
কি হলো, আবার ডাকছে কেন?
ভাই আরবারে মারা নিয়ে এবারে মনে হয় মারার ধান্দা আছে, পালি চল।
শালা গড় ব্যথা যেতে হবে, যে পাচ্ছে মানে সেই বোকা বানিয়ে দিচ্ছে, দোকানদার শুদ্ধন্ত বোকা বানিয়ে দিচ্ছে। এ পৃথিবীটা সব ধব্বাই চিটিংবাই, যে পাচ্ছে সেই দিচ্ছে। এ ভাই দাঁড়া দাঁড়া, আমার ব্যাগে কিছু নাই, ব্যাগে বালছিড়া ছাড়া কিছুই পাবিনি। বরং দাঁড়া, তোদেরকে আমি একটা উপহার দেবো। এ ভাই দাঁড়া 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 দাঁড়া, এ ভাই ব্যাগে কিছু নাই। এ ভাই দাঁড়া ভাই।
কি হলো, দাঁড়িয়ে গেলি কেন ভাই? চল চল, চল, চল।
না না, ও এত দূর থেকে ছুটে ছুটে এসে ডাকছে মানে, দেখ ব্যাগটা কিছু আছে নাকি দেখ, দেখ তো একটা রহস্য আছে।
দেখি তো, তোর কিছু নাই তো?
বন্যনি যাক, একটা রহস্য আছে। ও ছুটে ছুটে এসে বলছে ব্যাগে কিছু নাই, গিফট দিবে বলছে। দাঁড়া
না না, অত পিরিত নাই, বাদ দিয়ে দাও, অত আমার মার্কার কথা নাই। একই বাবু খেতে পেতে পাইনি।
বে, দাঁড়া বে দাঁড়া, যেদিন মারে পালাবো তখন আই না, দেখবো আই না কি দেয় ব্যাপারটা দেখি।
আবার কি হলো তোর? ঠিক আছে তবে যাচ্ছি।
ধর ব্যাগটা ধর।
এ ভাই দাঁড়া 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 দাঁড়া।
কি হলো বলো? একটা ব্যাগ কিছু রাখতে পারোনি, এভাবে হাঁক পারছো?
আরে ভাই তোদেরকে তো আমি ওইটাই এখন দেখি হাত পেড়ে পেড়ে বলছি কিছু নাই আমার ব্যাগে, তোরা কি শুনলি আমার কথা?
আমরা তো চোর, আমরা ব্যাগটা নিয়ে কি দাঁড়িয়ে থাকবো মার খাওয়ার লেগে? আমাদেরকে তো নিয়ে পালিয়ে আসতে হবে, আমাদের তো এটাই পেশা। আমাদের মারছানা খাবে কি নাইলে?
আমি তো জানি তোদেরকে তখন দেখি কেন দাঁড়াতে বলছি না, ওর দিকে ব্যাগটায় কিছু নাই বলে তোদেরকে দাঁড়াতে বলছি নু। তোদেরও মাগঝানা আছে, আমারও মাগঝানা আছে, আমি জানি, কিন্তু তফাৎ তো একটাই, তুই আমার খালি ব্যাগটা নিয়ে যে কি বাল ছিড়বি, ব্যাগে তো কিছুই নাই।
আমরা সারাদিন ঘুরে খ্যাপা লোক খুঁজি, যেমন ব্যাগ ফ্যাগ পেলে সামনে টপ করে নিয়ে পালাতে পারি। আর নিয়েছি তোমার ব্যাগে তো কিছু না। তোমার মতো খ্যাপা লোক খুঁজেছি, এত সিনিয়র খ্যাপা খুঁজিনি।
আরে ভাই আমি খেপা, আমি নিজেও জানি, কিন্তু সবাই মেরে লাই আমার ব্যাগে দেখেছি ব্যাগ আমি খালি।
ব্যাগে আমি দামি জিনিস নিয়ে বেড়ে, তোদের মতন ছেচর চোর গো নিয়ে ছিনতাইকারী করলাই বলে ওই লেগে কিছু রাখিনি আর ব্যাগে।
আমাদিকেও তো একটু দেখতে হবে, আমরা খাবো কি, আমাদের তো এটাই পেশা।
আমি বুঝতে পারছি তোদের ব্যাপারটা, তোরা যখন বলছি হাইলে আমার শখের জিনিসটা তোদেরকে দিয়ে দিচ্ছি, যা তোরা করে খা, তবু আমার ব্যাগটা তবু দিয়ে দে, খালি ব্যাগটা।
সত্য কথা বলছি, তোমার মতো এত ভালো লোক আমি পৃথিবী একটাও দেখতে পাইনি। এতদিন চুরি চামারা করে বেড়াচ্ছি।
তুই তা কেন পাবি, আমি এক নম্বরের মেন্টাল মানিক, তোর কি পাঁচটা দিচ্ছি তুই শুধু দেখ।
আর কিছু বলছো নাকি গো দাদা?
না না যাও তোমরা, আমার ব্যাগটা দিয়ে যাও।
তো দাদা আসছি, তোমার মতো ভালো মানুষের সাথে দেখা হলে সালাম দেবো।
হ্যাঁ ঠিক আছে আসো। হ্যাঁ মোবাইলটা দিনু, কিন্তু ওরা কাভারটা দিলে, কাভারটার দামই তো 250 টাকা। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া
কি হলো আবার ডাকছে কেন?
ভাই আর বারে মারা নিয়ে এবারে মনে হয় মারার ধান্দা আছে, পালি চ।
দাদা যাও কাছে ব্যাপার, প্রথমবারে মারেনি দ্বিতীয়বারে মারবে আমাদেরকে। দাঁড়া এক মতো দাঁড়া, এসুক লোকটা ডাক।
দাঁড়া দাঁড়া। তোরা ভাই মোবাইলটা নিলি, মোবাইলের কাভারটা কে নিবে তোর বাপ?
ও সরি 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 সরি, আমরা তো বুঝতে পারিনি যে তোমার কাছে কাবার আছে বলে। এত ভালো মানুষ তো আমি এই পৃথিবী দেখিনি। মোবাইলটা দিচ্ছ দিচ্ছ, মোবাইলে কাবারটাও দিচ্ছ।
তোমাকে মোবাইলটা দিয়ে দিচ্ছি আর কাভারটা রেখে কি করবো বলো, তাই তোমাকে কাভারটাও দিয়ে দিনু। যাও ভাই তাহলে। হ্যাঁ
ঠিক আছে দাদা, যাচ্ছি তাহলে। চলো। দেখ দেখ যা করছে, হ্যাঁ দাঁড়িয়ে এলো। সাইকেলটা যায়নি, দেখ কি প্রবলেম হচ্ছে দেখ।
ওই কিছু হয়নি তো?
দেখ দেখ ভালো করে কোনো দেখ।
ওই না তো লোকটাকে ডাক, আমাদের এত কিছু সাহায্য করে দিল, এইটাও নয় করে দিবে।
ঠিকই বলেছি, ওকে ডাক দিকে ডাক।
ও লোকটা, লোকটা দাঁড়াও।
আবার কি হলো
আমাদের একটু সাহায্য করে দাও, সাইকেলটা কি হয়েছে দেখবে তো।
তোমার সাইকেল মাইকেল কি হচ্ছে বলো নাকি দিনে দুপুরে?
এই যে দেখো সাইকেলটা আগাচ্ছে নি, কি ব্যাপার হলো দেখো দেখি।
আমি সাইকেল ফাইকেল বাগাই নাকি, তাই যে কি হয়েছে বলে দেবো।
দেখো না তবু একটু।
সেটা বলতে পারো, দেখতে পারি। এটা আমার দ্বারা সম্ভব না, তবে আমার একটা বন্ধু আছে, সে বাগিয়ে দিতে পারে।
তোমার বন্ধু কোথায় আছে?
কোথায় আছে সে খবর তো দিতে পারছি না, কিন্তু ওর নাম হচ্ছে ইঞ্জিল বাকানা, ও সব জায়গায় খেয়ে খেয়ে ঘুরে।
কি খায়, লেমন জুস?
হ্যাঁ একটু আধটা খাই।
তাহলে ফোনটা করে ডাকো না।
ফোনটা করে তো দেখবো, কিন্তু ফোনটা তো আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি।
আর ফোনটা নিয়ে ফোনটা করো তাহলে।
ঠিক আছে।
তুমি তাহলে ফোনটা করো, আমরা সাইডে বসছি।
একটা ইঞ্জিল বাঁকা তো।
ভাই দাঁড়া দাঁড়া, ওইটাই আমাদের শেষ সম্বল। দাঁড়া ভাই, দাঁড়া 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 ভাই, দাঁড়া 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 ভাই, যাই দাঁড়া।
কি গো ভাই, এত হাগন্দ করছো? মাটি আছে পেছন পেটে হলো।
আরে ভাই এসব কথা বলো নি, আমাদের যে চলে গেছে সাইকেল নিয়ে, সেই স্বপ্নটা পর্যন্ত নিয়ে চলে গেল।
কে লিলিচি পিলিচি?
ওই দেখো, ওই লোকটাকে দেখো না, ওই দেখো, ওই দেখো যাচ্ছে সাইকেল নিয়ে, দেখো ওই দেখো।
ওর নামে লিলিচি বেরিয়েছি, ও কত লোকে খেলিছে।
তাহলে আমাদেরও খেয়ে নিচ্ছে, চ পালিয়ে চ।